নমস্কার, আমি দেবজ্যোতি। আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতবর্ষের যে উনপঞ্চাশটি লোকসভা আসনের নির্বাচন হলো আজ, অর্থাৎ পঞ্চম দফায় এ রাজ্যের সাতটি আসনের নির্বাচন হয়েছে। কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা এবং কিছু জায়গায় উত্তেজনা ছাড়া নির্বাচন সম্পন্ন হয়েছে মোটের ওপর শান্তিপূর্ণভাবেই। ভারতীয় জনতা পার্টির প্রার্থী অর্জুন সিং দফায় দফায় বিক্ষোভের মধ্যে পড়েছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন বুথে ঘুরে তিনি পাঁচ থেকে ছ জায়গায় বিক্ষোভের মধ্যে পড়েন। তার যে পৈতৃক বাড়ি, সেই বাড়ির সামনে সকালেই বিক্ষোভের মধ্যে পড়েন। বিক্ষোভের পিছনে ছিল তৃণমূল কর্মী সমর্থকরা বলেন অর্জুন সিং জানিয়েছেন। অন্যদিকে বিকেলের দিকে টিটাগড়ে একটা বড় বিক্ষোভের মধ্যে পড়েছিলেন অর্জুন সিং। সেখানে বিক্ষোভ এমন একটা মাত্রায় পৌঁছেছিল, সেখানে ভারতীয় জনতা পার্টির সমর্থক এবং তৃণমূল সমর্থকদের মধ্যে হাতাহাতি, ধস্তাধস্তি, চেয়ার ছোড়াছুড়ি থেকে ইট পাটকেল ছোড়াছুড়ি পর্যন্ত ঘটেছে। পুলিশের পক্ষ থেকে অতিরিক্ত পুলিশ বাহিনী নিয়েছে। পরিস্থিতি সেই মুহূর্তে নিয়ন্ত্রণ করা গেলেও এখনো পর্যন্ত ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় উত্তেজনা রয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন বুথে ছুটে দিনের শেষে যথেষ্ট হতাশ দেখেছে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে। কারণ যে হাতের তালুর মতো ব্যারাকপুর শিল্পাঞ্চল এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রকে তিনি চেনেন, সে জায়গাতেই আজকে নতুন করে বিক্ষোভের মধ্যে তাকে পড়তে হয়েছে। গত পুরসভা নির্বাচনে কয়েকটি জায়গাতে তাকে ছোটাছুটি করতে দেখা গেছিল, কিন্তু আজকে যেভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যারাকপুর শিল্পাঞ্চলে বিভিন্ন জায়গা তিনি দৌড়ে বেড়ালেন এবং বিভিন্ন জায়গাতে বিক্ষোভের মধ্যে পড়লেন, তাকে যথেষ্ট হতাশ লেগেছে দিনের শেষে। তাহলে কি এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের যে ব্যারাকপুর লোকসভা, সেখানে কোনো নতুন রাজনৈতিক ইঙ্গিত পাচ্ছেন অর্জুন সিং? কারণ দিনের শেষে তার মুখ চোখ থেকে হতাশা স্পষ্ট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে অত্যন্ত নিশ্চিন্ত দেখা গেল, কারণ তিনি তার নির্বাচনী ক্ষেত্রে ভোট দেওয়ার পরেই সন্ধ্যা পর্যন্ত তিনি দলীয় অফিসেই কাটালেন। তার যে সহকর্মীরা গত নির্বাচনে অর্জুন সিং এর হয়ে নির্বাচন করেছিলেন, সোমনাথ শ্যাম থেকে শুরু করে সুবোধ অধিকারী, তারা সকলেই কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ, তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং পার্থ ভৌমিক ঘনিষ্ঠ, তারাই কিন্তু আজকে নির্বাচনকে পরিচালনা করলেন। পার্থ ভৌমিক সারাদিনই কিন্তু তার যে জেলা পার্টি অফিস সেখানেই কাটালেন। সকাল থেকে রাত পর্যন্ত খবরের শিরোনামে আরো একটি কেন্দ্র ছিল, সেটি হচ্ছে হুগলি লোকসভা কেন্দ্র। সেখানে সকাল থেকে দফায় দফায় বিক্ষোভের সামনে পড়েছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। গতবারে তিনি এই লোকসভা থেকে জয়লাভ করেছেন, এবারও ভারতীয় জনতা পার্টি তাকেই প্রার্থী করেছিল, কিন্তু দফায় দফায় তিনি যেভাবে বিক্ষোভের মধ্যে পড়েছেন তাতে দিনের শেষে তাকে অত্যন্ত ক্লান্ত দেখা গেছে। তিনি ধনেখালিতে সবচেয়ে বেশি বিক্ষোভের সামনে পড়েন, সেখানে মুখোমুখি বিতর্কে জড়িয়ে পড়েন ধনেখালির বিধায়িকা অসীমা পাত্রর সঙ্গে। দফায় দফায় গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে লকেট চট্টোপাধ্যায়কে, কারণ যে হুগলি লোকসভা কেন্দ্র গতবারে তাকে আশীর্বাদ করেছিল, সেখানে তৃণমূল কংগ্রেস একটা কঠিন প্রতিদ্বন্দ্বী হিসেবে রচনা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করিয়েছেন। সেই রচনা বন্দ্যোপাধ্যায় কিন্তু দিনের শেষে অত্যন্ত নিশ্চিন্ত, কারণ তিনি সারাদিনই জেলা পার্টি অফিসে বসে কাটালেন এবং নামমাত্র কয়েকটা জায়গাতে সকালের দিকে ঘুরেছিলেন, কিন্তু দুপুরে একেবারে ভাত ঘুম দিয়ে উঠে তাকে যথেষ্ট নিশ্চিন্ত দেখা গেল। অন্যদিকে আরও একটি লোকসভা কেন্দ্রের নাম বলবো, সেটি হচ্ছে বনগাঁ লোকসভা কেন্দ্র। এখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন মন্ত্রী ছিলেন একসময় কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, তিনিও কিন্তু দফায় দফায় বিক্ষোভের মধ্যে পড়েন। ঠাকুরনগর তার যে বসত ভিটা তার অদূরেই একশো মিটার দূরেই তিনি সকালে বিক্ষোভের সামনে পড়েন। তৃণমূল কর্মী সমর্থকরা তাকে গো ব্যাক স্লোগান দিতে থাকে। অন্যদিকে বনগাঁ যে বিধানসভা রয়েছে তার যে পুরসভাটি রয়েছে তার বারো নম্বর ওয়ার্ডেও বিক্ষোভের সামনে পড়েছিলেন এই শান্তনু ঠাকুর। দুপুরের পর থেকে তিনি তার বাড়িতে আবার ফিরে যান, তার তাকেও কিন্তু যথেষ্ট হতাশ লেগেছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে তিনজন বিজয়ী সাংসদ ছিলেন তারাও কিন্তু সিঁদুরে কালো মেঘ দেখতে শুরু করেছেন। এবং সন্ধ্যার পরে এই কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী রয়েছেন বিশ্ব বিশ্বজিৎ দাস, তিনি কিন্তু বনগাঁতে একটি বিজয় মিছিল পর্যন্ত করে ফেললেন। অর্থাৎ তিনি এক প্রকার নিশ্চিত যে বনগাঁ আসন তিনি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবেন। অন্যদিকে আরামবাগ লোকসভা কেন্দ্র, যেটিও ভারতীয় জনতা পার্টি গতবার জয়লাভ করেছিলেন, সেখানে অরূপকান্তি দিগর তাদের প্রার্থী, তিনি কিন্তু যেভাবে নির্বাচন করেছেন তিনি জানিয়েছেন এই আসনে তাদের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। অর্থাৎ কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা এবং কয়েকটি উত্তেজনা ছাড়াও এ রাজ্যে যে সাতটি আসনের লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোট হলো তা কিন্তু নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। প্রায় পনেরো সিটেরই মতো অভিযোগ নির্বাচন কমিশনে জমা পড়েছে। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বেশ কয়েকটি বুথে তারা পুনর্নির্বাচনেরও কথা বলেছেন বলে আমরা ইলেকশন কমিশন সূত্র থেকে জানতে পারছি। তবে সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে ভারতীয় জনতা পার্টির তিনজন বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়, এছাড়াও অর্জুন সিং এবং শান্তনু ঠাকুর তাদের যেভাবে হতাশ লেগেছে, তাতে কিন্তু এই নির্বাচনের ফলাফল যদি উল্টে যায় তার জন্য কিন্তু সাধারণ মানুষের কৃতিত্বই বলে তৃণমূল কংগ্রেস দাবি করছেন। নমস্কার, আমার এই পর্বটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।